প্রত্যেক মানুষই চায় নিজের স্বাধীনতা, সত্য বলার অধিকার ও মানবিক অধিকার, তবে তা অবশ্যই শালীন ও নান্দনিক হওয়া উচিত। মানুষ জন্মগতভাবেই স্বাধীন চেতা। সে চায় স্বাধীনভাবে বাঁচতে, অন্যের দাস নয়, নিজের চিন্তায় চলতে। সত্য কথা বলার অধিকার ভয়ের নয়, সাহসের সাথে নিজের মত প্রকাশ। মানবিক অধিকার ভালোবাসা, সম্মান ও মর্যাদার সঙ্গে বেঁচে থাকা। কিন্তু এই স্বাধীনতা বা অধিকার যদি হয় অসভ্যতায়, অহংকারে, অন্যের অনুভূতিকে আঘাত করে, তবে তা বিবেকহীন স্বাধীনতা হয়ে দাঁড়ায়। তাই প্রয়োজন শালীনতা ভাষায়, ব্যবহারে, আচরণে। নান্দনিকতা যেন মানুষকে আকর্ষণ করে, অহংকার নয়। মানবিকতা, নিজের অধিকার যেমন আছে তেমনি অন্যেরও আছে। শেষ কথা, আমরা যদি আমাদের অধিকার চর্চার সময় অন্যের অধিকার ও অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল হই, তবেই একটি সত্য, সুন্দর ও মানবিক সমাজ গড়ে উঠবে।